প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমেরিকা একটি নতুন ভিসা কার্যক্রম চালু করেছে, যে নিয়ে আমরা আমাদের আগের একটি ভিডিওতে বলেছিলাম যে সেটা হচ্ছে যে ট্রাম্প কার্ড বা গোল্ড কার্ড নামে একটা ইমিগ্রেশনের নতুন প্রকল্প, এবং এই প্রকল্পটা থেকে তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ধনী মানুষদেরকে আমেরিকাতে নিয়ে আসবেন। এটা একটা ডোনাল্ড ট্রাম্পের একটা পলিসি এবং তিনি 1 ট্রিলিয়ন ডলারের উপরে সেখান থেকে আয় করার লক্ষ্য নিয়েছেন এবং সে লক্ষ্য নিয়ে তিনি আগাচ্ছেন। তো এটি উনি চাইলেই হবে না। তো শুরুতে এখানে কংগ্রেসের অনুমোদন লাগবে, বা যেহেতু এটি একটি ইমিগ্রেশন পলিসি, সে কারণে বড় বড় জায়গা অর্থাৎ ওদের যে মানে সংসদ বলেন বা যে কোনো জায়গা থেকে বলেন, অর্থাৎ কংগ্রেসের অনুমতি লাগবে। তো সেই অনুমতি এখনো হয়নি বা অনুমতির জন্য এখনো ফাইল প্রসেস ওইভাবে হয়নি বলে আমরা জেনেছি। তবে একটি যেটা হয়েছে যে একটি ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। সেই ওয়েবসাইটটা একটু দেখাচ্ছি, যারা এই প্রোগ্রামে ইন্টারেস্টেড তারা এখানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন, যদিও খুব টাফ। যেটা হচ্ছে যে তিনি "The Trump card is coming", অর্থাৎ খুব চমৎকারভাবে একটি মানে ওয়েবসাইটটা করা হয়েছে এবং এখানে শুধু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ আপনি কোত্থেকে করছেন, ইউরোপ থেকে না আমেরিকা থেকে, এখানে সার্চ ইঞ্জিন এখানে আছে, এখানে গিয়ে আপনি জাস্ট আপনি কোত্থেকে করছেন, আপনি যদি এশিয়া থেকে করেন তাহলে এশিয়া রয়েছে এখানে, এশিয়া ইনক্লুডিং যেটা হয়েছে যে মিডল ইস্ট সহ। তারপর শেষে আপনি ইন্ডিভিজুয়াল না আপনার বিজনেস বা আদার, সেটা আপনি আপনার জন্য করছেন না আপনার স্পাউসের জন্য করছেন না ফ্যামিলির জন্য করছেন সেটা, আর আপনার শুধু ইমেল আইডি, এইটা দিয়েই আপনি যে এই জায়গাটাতে সাবমিট করে দিতে পারবেন। অর্থাৎ আর তেমন কোনো কিছুই আপনার করার নেই। তো এটা করলে পরে তারপরে কি হবে, আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে যে আমরা তোমার এটা গ্রহণ করেছি। তারপরে এবং খুব সম্ভবত একটি ট্র্যাকিং নাম্বার আসবে এবং টাইম ওই ট্র্যাকিং নাম্বার দিয়ে কোনো কিছুই আপনি ট্র্যাক করতে পারবেন না। তো পরবর্তী সময়ে ওরা আপনার সাথে যোগাযোগ করবে, তারপরে আপনার কাছে বিভিন্ন কাগজ বা বিভিন্ন জিনিসপাতি চাবে। তো এই হচ্ছে একটা মোটা দাগে এখানকার অ্যাপ্লিকেশন করার নিয়ম। তো এবার আসেন যে এই অ্যাপ্লিকেশনটা আসলে কারা করতে পারবে। এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে কারা? বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশ থেকেই করতে পারবে। তবে যেসব দেশগুলিতে আমেরিকার ভিসা ভিসা নিষেধাজ্ঞা আছে তারা পারবে কি না জানি না, তবে সবার জন্য উন্মুক্ত। আপনাকে 5 মিলিয়ন মার্কিন ডলার এখানে ওদেরকে দিতে হবে, 5 মিলিয়ন মার্কিন ডলার। এটা যদি বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করেন, অর্থাৎ 10 লক্ষ মার্কিন 50 লক্ষ মার্কিন ডলার, 50 লক্ষ মার্কিন ডলার, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 60 থেকে 65 কোটি টাকা মতো আপনার টাকা লাগবে এই জায়গাটাতে যদি ইনভেস্ট করেন। এবং যেটা হচ্ছে যে আমেরিকায় আগে এক ধরনের একটি ভিসা ছিল, সেটি হচ্ছে EB-3 visa, এবং সেই EB-3 ভিসাতে আমেরিকাতে বিজনেস করতে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসেছে। সে সময় সে জায়গাটাতে 8 লাখ থেকে 10 লাখ US dollar আপনি যদি ইনভেস্ট করতেন, ইনভেস্ট করলে পরে আপনি তার জন্য এলিজিবল হতেন এবং সেখানে এসেছে। তবে এই জায়গাটাতে শর্ত ছিল যে আপনার 10টি কর্মসংস্থান তৈরি করতে হবে। আমি আগের কথা বলছি। তবে ইভি ভিসাটা কিন্তু বাতিল হয়ে যায়নি, EB-5টা বাতিল হয়ে যায়নি, এবং এই ভিসাটা অর্থাৎ এই যে ট্রাম্প কার্ড বা গোল্ড কার্ড, এটা আদৌ EB-5-এর অল্টারনেটিভ কিনা সে বিষয়ে আমরা এখন পর্যন্ত আসলে জানি না। তো কারা করতে পারবে, যেটা হচ্ছে যে স্বামী স্ত্রীর নামে করতে পারবে, যেটা দেখালাম, স্ত্রী সহ ব্যবসায়িক গ্রুপ হিসাবে করতে পারবে, 10 জনের একটি গ্রুপ করতে পারবে, এবং আবেদনকারীর যেটা দেখালাম যে রিজন উল্লেখ করতে হবে। এবং ট্রাম্প কার্ড বলেছেন এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি এই ধরনের Trump card, 1 million Trump card, অর্থাৎ 10 লাখ ট্রাম্প কার্ড তিনি বিক্রি করবেন এবং সেই 10 লাখ ট্রাম্প কার্ড বিক্রি করে তিনি অন্তত 1 ট্রিলিয়ন ডলার ইনকাম করার একটি চিন্তাভাবনা তার রয়েছে। এবং এইটা একটি এখন ইউএসের ইমিগ্রেশনটা ধনীদের জন্য হয়ে গেল এবং যাদের যাদের এই 5 মিলিয়ন ডলার রয়েছে, অর্থাৎ বাংলাদেশি টাকায় যারা 60-65 কোটি টাকা রয়েছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। তবে এখানে বেশ কিছু শর্ত থাকবে অবশ্যই, যে আপনার সোর্স অফ মানি দেয়া লাগবে, আপনার এই টাকাটা আপনার কিনা, আপনি কোত্থেকে ইনকাম করেছেন, অর্থাৎ ট্যাক্স ফাইলের সাথে আপনার এই টাকাটার একটি সম্পর্ক থাকতে হবে এবং অন্যদিকে এই টাকাটা আপনি ওন করেন, এই টাকাটা অন্য কারো টাকা না, এই ধরনের ডকুমেন্ট দেখিয়ে তারপর শেষে আপনাকে এই ট্রাম্প কার্ডের জন্য আপনার মনোনীত হতে হবে। তবে বাংলাদেশ থেকে বেসিক যারা এত টাকা অবশ্যই আছে বাংলাদেশিদের, অনেকেরই আছে। আমরা হাসিনার সময় শুনেছি যে 400 কোটি টাকা নাকি 4,000 কোটি টাকা তার পিয়নেরই আছে। তো সেখানে আসলে 60-65 কোটি টাকা কোনো ব্যাপার না। তবে বাংলাদেশ থেকে প্রবলেমটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আপনি সরাসরি কোনো টাকা কানাডাতে আপনি, সরি, ইউএসএতে আপনি পাঠাতে পারবেন না, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের যে আইন রয়েছে সে আইনে সম্ভব না। তো বাংলাদেশে যে সমস্ত ব্যবসায়ী যারা বিদেশে যারা আছেন তারা হয়তো এই গোল্ড কার্ডের সুবিধাটা বা ট্রাম্প কার্ডের সুবিধাটা নিতে পারে, কিন্তু এটি খুবই একটি এক্সপেন্সিভ এবং খুবই একটি কি বলবো যে এক্সট্রিম একটি আইডিয়া। অর্থাৎ এই 60 কোটি 65 কোটি বাংলাদেশি টাকা খরচ করে এখানে মানুষ আসবে কিনা। এখন আসবে কারা? আসবে তো অবশ্যই আসবে। এবং আসবে কারা? মূলত আপনারা জানেন যে মিডল ইস্টের দেশগুলি থেকে বা মধ্যপ্রাচ্যের দেশগুলি বলেন, চায়না থেকে, সে সমস্ত জায়গা থেকে টাকা ট্রান্সফার করা খুব সহজ এবং ওইসব দেশ থেকে কিন্তু প্রচুর মানুষ কানাডাতে আসবে, সরি বারবার কানাডা চলে আসে, ইউএসএতে আসবে। ইউএসএতে আসবে এবং মূলত টার্গেট হচ্ছে গিয়ে বড় বড় যারা চাইনিজ ব্যবসায়ী তাদেরকে এই দেশে আনা। এবং এই চাইনিজ ব্যবসায়ীদের একটি সুবিধা হচ্ছে যে তারা এখন আপনারা জানেন যে ইন্টারনেটের যুগ, তো এই ইন্টারনেটের যুগে তারা আসলে পরে তারা এখানে থাকবে, তারা এখানে প্রথমত টাকা দিয়ে তারা গ্রিন কার্ডটা বা সিটিজেনশিপটা কিনবে। পরবর্তী সময়ে এই ইন্টারনেটের যুগে তারা এইখানে বসেই তারা অফিস করবে, তাদের দেশে তাদের ফ্যাক্টরিগুলি চালাবে এবং সেই টাকা আবারও এই আমেরিকাতে এনে আমেরিকার ইকোনমিটাকে তারা স্ট্রেংথেন করবে। তো ডোনাল্ড ট্রাম্পের পলিসি অ্যাজ এ আমি যদি কাছে আমার যদি ওপিনিয়ন চান যে সেটা হচ্ছে যে অ্যাজ এ ব্যবসায়ী এবং একজন ব্যবসায়ী কিংবা একজন রাষ্ট্রের প্রধান হিসাবে তার লক্ষ্যই হচ্ছে তার দেশকে উন্নত করা। তার পলিসিতে তিনি ঠিক আছেন, কিন্তু এই পলিসিতে কে জেতেন, অর্থাৎ আপনি এই 60-65 বাংলাদেশি কোটি টাকা দিয়ে আপনি একটি দেশের গ্রিন কার্ড কেনাটা আদৌ কতটুকু ওয়াইজ, সেটা ভাবতে হবে, সেটা ভাবতে হবে। তো সিদ্ধান্ত আপনার, শুধু জানিয়ে রাখলাম যে এই ট্রাম্প কার্ড শুরু হয়েছে, অনলাইনে গিয়েই রেজিস্ট্রেশন করতে পারেন। এখন পর্যন্ত মানে অনেকেই রেজিস্ট্রেশন করেছেন, প্রায় 30-35 হাজার রেজিস্ট্রেশন করেছেন, আরও করছেন। তবে হ্যাঁ, এখানে যারা রেজিস্ট্রেশন করছেন তারা যে সবাই আসবেন তা না, অনেকে শখের বসেই রেজিস্ট্রেশন করছেন। তো আপনি আপনার একটি ইয়াহু আইডি দিয়ে বা একটি যে কোনো একটি ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশনটা করে রাখতে পারেন। না আসলেন তো আপনার কেউ কিছু বলবে না। ধন্যবাদ।